নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি খুবই ভালো আছেন। তো আজকের কিছু সুন্দর সুন্দর কাস্টমারদের অর্ডার দেওয়া আংটির ডিজাইন আপনাদের জন্য নিয়ে এলাম। খুবই সুন্দর ডিজাইন দেখাবো। কিছু কিছু ডিজাইন বলতে পারেন বেশিরভাগ ডিজাইনগুলোরই প্রাইস ডিসক্লোজ করা হয়নি, শুধু ওয়েটটা দেওয়া হয়েছে, কারণ এটা কাস্টমারেরই, আমরা প্রত্যেকটা কাস্টমারের অর্ডার যদি ভিডিওতে দেখানোর জন্যে তাদের পারমিশন নিয়ে থাকি। যেমন এটার ওয়েট দেওয়া আছে এবং প্রাইসটাও দেওয়া আছে 3 গ্রাম এবং প্রাইস 24,500 টাকা। এই প্রাইসগুলো কিন্তু without making charge, without GST, only price যেটা সেটাই কিন্তু দেওয়া আছে। এটা দেখুন, এটা একটা খুব সুন্দর ডিজাইন, ওয়েট আছে 3 গ্রাম 680 মিলিগ্রাম, ভারী ওয়েটের, কিন্তু খুবই সুন্দর এবং ডিটেল ওয়ার্কের উপরে দারুণ সুন্দর কিন্তু এই ডিজাইনটা। ডিজাইনগুলো যদি পছন্দ হয় আপনাদের, তাহলে ভিডিওটাতে একটা ছোট্ট লাইক দেবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলবেন না, কারণ আমরা এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য নিয়ে আসি প্রতিবার, যাতে নোটিফিকেশানটা আপনাদের কাছে আগে পৌঁছে যায়, তার জন্যে বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। এটা দেখুন, খুবই সুন্দর ডিজাইন। এই ডিজাইনটা দেখুন, মাত্র 1 গ্রাম 100 মিলিগ্রামের। এটা একটা সরু আঙুলের 10 নম্বর মাপ আছে এর। এর প্রাইসটা 8,950 টাকার কাছাকাছি। খুবই সুন্দর একটা ডিজাইন। দেখতে থাকুন ভিডিওগুলো, আংটির ডিজাইনগুলো। আশা করি আপনাদের ডিজাইনগুলো অবশ্যই পছন্দ হবে। এটাও একটা ছোট আংটি, এটা 1 গ্রাম ওয়েট, এটা একটা বেবি আংটির ডিজাইন, লেডিস বেবি আংটি, ওয়েট আছে 1 গ্রাম এবং প্রাইস 8,350 টাকার কাছাকাছি। খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু এটা। এটা কিন্তু 18 ক্যারেট গোল্ডের, ওই জন্য এর প্রাইসটা কিন্তু একটু কম, কারণ এখন মার্কেট রেট আরও বেশি যাচ্ছে 22 ক্যারেট হলমার্কের। এটা দেখুন, এটা একটা খুব সুন্দর ডিজাইন, কাস্টমারের অর্ডার দেওয়া, ওয়েট আছে 2 গ্রাম 210 মিলিগ্রাম। ডিজাইনগুলো যদি পছন্দ হয়, আবারও বলছি, ভিডিওটাতে একটা ছোট্ট লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ।